আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী Elenga Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পাশে স্বপ্নের একটি বাইক সুজুকি জিক্সার মনোটন গাড়ি, 10 বছরের রেজিস্ট্রেশন সহকারে এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল মাত্র 1,30,500 টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইয়েস, আল্লাহ খুব ভালো লাগছে।
জি, কোথায় থেকে আসছেন?
আমরা Elenga বাবলা থেকে আসছি।
Elenga বাবলা থেকে আসছেন। যে Asad Motors থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন, যে বাইকটি তো আপনার পছন্দ হয়েছে?
জি, পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো আসবেন?
ইনশাআল্লাহ আসবো। আপনাদের কার্যক্রম সবই মোটামুটি ভালো লাগছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, যে মামা, আসলেই আপনার ভাইকে স্বপ্নের একটি বাইক নিয়ে দিচ্ছেন Asad Motors থেকে, এই গাড়িটি তো আপনার পছন্দ হয়েছে?
জি। জি, পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো আসবেন?
জি, অবশ্যই আসবো।
আচ্ছা, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমরা কম দামে পেয়েছি।
জি, যে আপনি তো গাড়িটি আসলে চালাবেন, আপনার বাবা আপনাকে গাড়িটি গিফট করলো বা কিনে দিল, এই গাড়ি তো আপনার পছন্দ হয়েছে?
Yes, পছন্দ হয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা কালিহাতী থানা Elenga ভাবলা থেকে আইসা Asad Motors থেকে স্বপ্নের একটি বাইক এইমাত্র বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,30,500 টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।